হরিবল। রাসলীলাও শেষ হয়ে গিয়েছে। ভগবান গোবিন্দের মথুরায় ফিরে যাওয়ার সময় উপস্থিত হয়ে গিয়েছে। রাধারানীকে বাঁশিতে উনি ডেকে পাঠিয়েছেন। ওনার ওই যে আমাদের যেমন হাতে মোবাইল থাকে, হাই হ্যালো হ্যালো, তাহলে কেউ শুনতে পাবে, সে সাড়া নিয়ে চলে আসবে। আর গোবিন্দের হাতে সব থেকে ডিজিটাল মোবাইল, সব থেকে শ্রেষ্ঠ শক্তি সম্পন্ন মোবাইল। দেখুন, আমাদের হাতে যে মোবাইল থাকে, সেই মোবাইল দিয়ে আমরা একজনের বেশি একই সময়ে কল করতে পারি না। যদি এক নাম্বারে করি, আর সব নাম্বার বলবে বিজি আছে। আর ভগবানের মোবাইল এমনই মোবাইল, সেই বাঁশিটা সে একই সঙ্গে সুর তুলছে আর যে যার নাম শুনছে, সে একই সুরে বাঁশি বাজিয়ে দিচ্ছেন। রাধারানী শুনছেন ঘাটে আসো রাই, ললিতা শুনছেন ললিতা তুমি মালা নিয়ে এসো, বৃন্দা শুনছে বৃন্দা তুমি রাধারানীর খবর নিয়ে এসো। এইরকম আটজন সখী তারা একই সময়ে গোবিন্দের একই বাঁশির সুর থেকে তাদের নিজের নিজের নাম শুনে নিচ্ছে। তাহলে এমন সুন্দর, এমন অত্যাধুনিক এবং এমন অবিনশ্বর যা কখনো শেষ হয়ে যাবে না। পৃথিবী আদি আছে, পৃথিবী অন্ত হবে, কিন্তু ভগবানের এই বাঁশির সুর অনাদি অনন্তকাল ধরে ভক্তের হৃদয়ে অনুরণিত হতে থাকবে, বাজতে থাকবে। সেই জন্যই তো ভগবান দয়াময় এবং আনন্দময়। সে সবসময় তার বাঁশি বাজিয়ে আমাদের আনন্দ রাখেন। তিনি বাঁশি বাজিয়ে দিলেন, রাধারানী শুনলেন যে আজ তার গোবিন্দের সঙ্গে দেখা করতে হবে। কোথায়? গিরি গোবর্ধনের পাদদেশে, যেখানে মাধবেন্দ্র পুরী গিরিধারী গোপালকে খুঁজে পেয়েছিল, ঠিক সেই জায়গাটায় আসতে হবে। রাধারানী চলে এলেন। এসেই দেখছে গোবিন্দ আজকে আর শয্যা রচনা করার দেরি করেননি, নিজে নিজেই বসার একটা সিংহাসন বানিয়ে নিয়েছেন। কি সিংহাসন?
একটা উঁচু পাথর, সেই পাথরটার পরে নানান ফুল পাতা, কচি পাতা আর নানান রঙের ফুল দিয়ে বিচিত্র একটা আসন তৈরি করে নিয়েছেন। আর সেই আসন একারই বসার যোগ্য, যেখানে আর কেউ বসতে পারবে না। ভগবান বসে আছেন, রাধারানী এসছেন, বলছেন, প্রভু এই অসময়ে তুমি কেন ডেকেছ আজকে আমাকে? বলছে, কেন ডেকেছি রাধারানী? এই বৃন্দাবন ছেড়ে, তোমাকে ছেড়ে আমার চলে যেতে হবে, আমি আর বৃন্দাবনে থাকতে পারবো না। রাধারানী অবধের মতো চিৎকার করে উঠেছেন, কৃষ্ণ হারা বৃন্দাবন সে ভাবাও যাবে না, সে আমি ভাবতেও পারবো না। তুমি যদি আর একবার বলো তাহলে হয়তো আমার প্রাণই বিয়োগ হয়ে যাবে, তুমি অমন কথা আর বলো না। বলছে, রাধারানী এই সত্য যে আমাকে যেতেই হবে, কিন্তু আমি তো চলে যাব, তবে যাওয়ার আগে ভাবছি যে এই বৃন্দাবনে এতদিন যারা আমাকে ভালোবেসেছে এবং তোমার থেকেও বেশি ভালোবেসেছে, সেই সব ভক্তদের সঙ্গে আমার একটু দেখা করে যাওয়া দরকার। বলছে, ঠাকুর তুমি বলো কি, এই বৃন্দাবনে এমন ভক্ত আছে যে আমার থেকেও তোমাকে বেশি ভালোবাসে? হরে কৃষ্ণ, আপনারা আমার অপরাধ ক্ষমা করবেন, একটা ফোন বারবার রিং হচ্ছে, ফোনটা একটু ধরবো? একটু ধরি। এটা এই জন্য যে মানে আমি হ্যালো, হ্যাঁ আমি পাঠের মধ্যে আছি, পাঠ শেষের পরে তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তাহলে রাখো। এখানে একটা পাঠ প্রোগ্রামের প্রোগ্রাম, যাই হোক কথা বলে নেবো, কিন্তু আমি ফোনটা ধরতাম না, ধরলাম এই জন্য যে আমি কিন্তু একদম মানে বদ্ধ সংসারী মানুষ, মানে বদ্ধ জীব। আমার ছেলে মেয়ে আছে, ছেলের মা আছে, এতদিন মা বাবা ছিল, তারা গত হয়ে গিয়েছে। তো আজকে তোমাদের মায়ের শরীর খুব খারাপ, কালকে ফোন দিয়েছে, আমি গিয়েছি, প্রচণ্ড জ্বর এসছে, ডাক্তার টাক্তার দেখিয়ে এসেছি, ওষুধ টষুধ দিয়ে এসেছি যে তুমি এইভাবে থাকো। তো বারবার যখন ফোন এসছে তখন ওর কথাই আমার মনে হয়েছে যে কোনো খারাপ কিছু সংবাদ কিনা। তারপর আবার ভাবছি যে আমি তো হরির কথাই বলছি, হরির গুণগানই করছি আর ভক্তের সঙ্গেই রয়েছি, তাহলে এই সময় তিনি এই আদি ভৌতিক বিপদ কেনই বা দেবেন? হরিবল। জয় জয় শ্রী শ্রী বিপত্তারণ শ্রী মধুসূদন পতি প্রেমানন্দে হরি হরি বল বল, হরিবল হরিবল। আজকে যদি একটু সময় বেশি হয় হোক, একটু সামান্য সময় যদি বেশি হয় হোক, আমরা এই আলোচনাটা শেষ করি। আধা ঘন্টা, আচ্ছা ঠিক আছে, হরিবল। আমরা আর আধা ঘন্টা সময় নেব, তার মধ্যে এই উপাখ্যানটা শেষ হয়ে যাবে। তাহলে রাধারানী বলছেন যে হে গোবিন্দ, তুমি এ কি কথা শোনালে? আমার থেকেও তোমার এমন প্রিয় ভক্ত রয়েছে যারা আমার থেকেও তোমাকে বেশি ভালোবাসে, এ কি কখনো সম্ভব? এটা কি হয়? বলছে হয় রাধারানী, না হওয়ার কিছু তো হয় না, সবই সম্ভব, সবই হয়। বলছে তা যদি হয় তাহলে তুমি আমাকে দেখাও যে এই বৃন্দাবনে কারা আছে যারা আমার থেকেও তোমাকে বেশি ভালোবাসে। বলছে তুমি দেখতে চাও তাহলে দেখো। আবার গোবিন্দ সেই বাঁশি বাজিয়ে দিয়েছেন, সম্মোহনী বাঁশি। এমন বাঁশি বাজিয়েছেন রাধারানীর মন অজানা আশঙ্কায় শিউরে উঠেছে। এমন বাঁশির সুর সে কোনোদিন শোনেনি। রাধারানীর মনে ভয়ের উদ্রেক হচ্ছে, তাহলে কি সত্যিই কেউ আছে যে সে এই বাঁশির সুর শুনে আমার গোবিন্দের সমীপে চলে আসবে? দেখি। এইবার রাধারানী দেখছে যে বাতাসে ভর করে, মানে বায়ু ভর করে অসংখ্য গোপ রমণী, গোপ বালিকা এবং বৃন্দাবনের সিদ্ধা মায়েরা, যারা এতদিন সমস্ত কিছু ত্যাগ করে গোবিন্দকে পতিভাবে সেবা করেছেন, স্বামী রূপে ভজনা করেছেন, কুল শীল মান গৌরব অর্থ যশ খ্যাতি সম্মান প্রতিপত্তি সংসার সব কিছু তারা ভুলে শুধু গোবিন্দকেই পতি হিসেবে পাওয়ার জন্যে প্রার্থনা করেছেন এবং নিষ্কাম শুদ্ধভাবে তার কৃপা প্রার্থনা করেছেন।
অসংখ্য মায়েরা বাতাসে ভর করে গোবিন্দের দিকে ছুটে আসছেন। রাধারানী দেখছেন সত্যি তো, তাহলে কেউ আসবে। রাধারানী গোবিন্দের চারিপাশে ঘিরে একটা বলয় এঁকে দিয়েছে, লক্ষণের গণ্ডির মতো বলয় এঁকে দিয়ে বলছে যে হে গোবিন্দ, আমি রাধারানী, আমার ক্রোধের বহ্নির দ্বারা এই অগ্নিকুণ্ড এঁকে দিলাম, জেলে দিলাম। যদি কেউ তোমার প্রিয় ভক্ত হয়, যদি কেউ পারে রাধার এই ক্রোধ আগ্নি মারিয়ে উপেক্ষা করে তোমার কাছে আসতে, তাহলে সে আসুক, কিন্তু কেউ পারবে না তোমার কাছে আসতে। কিন্তু রমণীরা যখন এলো, এই অগ্নি বলয়ের কাছে তারা সবাই গোল হয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে আগুন দেখে এক সেকেন্ড তারা থমকে গেল, এক মুহূর্ত থমকে গেল। থমকে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার তারা হা গোবিন্দ, হা মধুসূদন, হা প্রাণ কানাই, হে প্রাণ কৃষ্ণ, হে গোবিন্দ, এই বলে সেই আগুনের মধ্যে এক পায়ের পরে আরেক পা দিয়ে দিয়ে তারা এই অগ্নি বলয়কে, প্রজ্বলিত আগুনের রেখা, সেই রেখাকে অতিক্রম করে তারা গোবিন্দের চারিপাশে এসে জড়ো হয়ে গেলেন। One step and then another, এক ধাপের পর এক ধাপ, এক পায়ের পরে এক পা করে করে তারা ফেললেন। আর গোবিন্দের নাম করতে করতে তারা গোবিন্দের চারিপাশে জড়ো হয়ে গেলেন। এইবার রাধারানী কান্নায় ভেঙে পড়লেন, বললেন, গোবিন্দ, আমি তোমাকে এত ভালোবেসেছি, আর সেই ভালোবাসার জন্যে সমস্ত বৃন্দাবনে আমার কলঙ্ক রটে গিয়েছে। যুগ যুগ ধরে মানুষ আঙুল তুলে আমাকে বলবে যে ওই যে কৃষ্ণ কলঙ্কিনী রাধা যায়। আমি তোমার জন্য এই কলঙ্কের হার গলায় পড়েছি, তোমার জন্য আমি সংসার ছেড়েছি, স্বামী ছেড়েছি, তোমার জন্য আমি সন্তান ধারণ করিনি। আমার এই শরীর মন তোমাকে আমি সমর্পণ করেছি তোমার চরণে, আর সেই তুমি এই করতে পারলে? রাধারানী বলছেন, গোবিন্দ, তোমার মনে আছে একদিন রাতে তুমি আমার নাম করে বাঁশি বাজাচ্ছিলে, আর আমি ঘর থেকে বেরোতে পারছিলাম না। আয়ান আমার স্বামী আর জটিলা কুটিলা দ্বারে বসেছিল, সারা রাত আমাকে পাহারা দিয়েছিল, আমি ঘর থেকে বেরোতে পারিনি। আর সেদিন তোমার বাঁশির সুর এত করুণ হয়েছিল যে সেই বাঁশির সুর শুনে যমুনার ঘাটের পাথরও গলে গিয়েছিল। ধেনুবৎস যখন সকালে জল খেতে যমুনার পার বেয়ে যমুনার জলে নেমে যায়, তখন তোমার বাঁশি বেজে চলেছিল। সেই ধেনুবৎসের পায়ের চিহ্ন পাথরে আঁকা পড়ে গিয়েছিল। তাহলে এ কি তোমার অভিনয় ছিল, মিথ্যে ছিল?
আমি যখন নিধুবনে কুঞ্জে তোমার সেবা করতে গিয়ে আয়নের হাতে ধরা পড়ে যাব, সেই সময় তুমি আমাকে রক্ষা করার জন্যে নিজের কৃষ্ণ কান্তি ঢেকে, নিজের কৃষ্ণরূপ ঢেকে তুমি কালী রূপ ধারণ করেছিলে আমাকে বাঁচাবার জন্যে। তাহলে এ কি মিথ্যে? এসব ছেড়েই দিলাম। আমি যখন প্রচণ্ড মান করেছিলাম, তুমি যখন সারা রাত চন্দ্রাবলীর কুঞ্জে কাটিয়ে আমার কুঞ্জে ফিরে এসেছিলে, আমি আমার মনের ভালোবাসা দিয়ে কুঞ্জ সাজিয়েছিলাম, থলে থলে ফুলের বিছানা সাজিয়েছিলাম, সুগন্ধি আতর চন্দন গন্ধে সমস্ত ঘর ভরে রেখেছিলাম, কনক প্রদীপ জ্বেলেছিলাম ঘিয়ের শুদ্ধ তৈলের দ্বারা, সেই ঘর ছিল আলোকিত। কেন কৃষ্ণ বিহার হবে আমার সঙ্গে? কিন্তু তুমি আমার কুঞ্জে না এসে তুমি চন্দ্রাবলীর কুঞ্জে ঢুকে পড়েছিলে, আর তার জন্যে আমি প্রচণ্ড রাগ করেছিলাম, মান করেছিলাম। কিছুতে যখন আমার মান ভাঙে না, তখন তুমি আমার পায়ে পড়ে কেঁদেছিলে, আর তোমার চোখের জলে বৃন্দাবনের মাটি গলে গিয়েছিল, সেই মাটি তুমি তুলে এনে আমার চরণে তোমার নাম লিখে দিয়েছিলে। আর তুমি বলেছিলে যে হে রাধারানী, আজ থেকে আমি তোমার চরণে দাসখত লিখে দিলাম, আজ থেকে আমি তোমার দাস, তুমি আমার প্রভু, তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য। তুমি বলেছিলে স্বর গরল খণ্ডনম মম শিরসি মুন্ডনম জয়তু সৎসাধু শ্রীমতী রাধে ইয়াদিকৃত গুণ সমুদ্র। তাহলে সেসব কি তোমার মিথ্যে ছিল, অভিনয় ছিল? এবার গোবিন্দ বলছেন, না রাধারানী, সেসব মিথ্যেও ছিল না, অভিনয় ছিল না। তবে এই যে যারা আজকে এসেছে, তুমি দেখো এরা কারা এসেছে, আমাকে ভালোবেসে আজ যারা এসেছে, তুমি জনে জনে তাদের দেখো, দেখার পরে তারপর বলো যে কারা এসেছে। এইবার রাধারানী গোবিন্দের চরণ থেকে মুখ তুলে যখন সমস্ত গোপীদের মুখে তাকালো, তখন সে দেখল যে সেই সব মুখ তারই মুখ, প্রত্যেকটা গোপীর মুখ রাধারানীর মুখ। আয়নায় মুখ দেখলে যেমন নিজের মুখ নিজে দেখা যায়, তেমনি রাধারানী দেখল যে প্রত্যেক গোপী আর কেউ নয়, সে আমি, আমি রাধারানী। গোবিন্দ বললেন, কবি হরিবল হরিবল, জয় গৌর হরি।
রাধারানী বললেন, গোবিন্দ, এ আমি কি দেখছি? এ তো সব আমি, আমি ছাড়া তো আর কেউ নেই, সবই তো আমার রূপ। এইবার গোবিন্দ বললেন যে হে রাধারানী, তোমাকে যেদিন থেকে আমি ভালোবেসেছি, এই মন প্রাণ তোমার চরণে সঁপে দিয়েছি, সেই জন্যে যেখানে যেখানে আমার চোখ পড়ে সেখানে সেখানে আমি তোমাকেই দর্শন করতে পারি। তোমাকে ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি আর কাউকে দেখি না। আর যদি কেউ একদিনও ভক্তি ভরে নিষ্কাম ভাবে আমার ভজনা করে, সে তুমি, সে তোমার অঙ্গকান্তি। কোন নিষ্কাম ভক্ত সে আমার রাধারানী। সেই জন্যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ভক্ত, সেই ভক্তের সঙ্গে তুমি জুড়ে আছো, আর তুমি জুড়ে আছো বলেই সেই ভক্ত সঙ্গের ধুলোয় আমি গড়াগড়ি দেই। এই বলে তিনি রাধারানীর চরণে লুটিয়ে পড়লেন। সমস্ত গোপীদের চরণ থেকে চরণধুলি নিয়ে তিনি অঙ্গে মাখলেন। হরিবল। এই যে জীবনের সময় চলে যায়, আজকে এখানে শত গোপী সহস্র গোপ, আপনারা সবাই রাধারানীর অংশ। সকলের চরণধুলি সকলের মাথায় নিয়ে আপনাদের জীবন আপনারা ধন্য করবেন। আমাকেও আশীর্বাদ করবেন যে আপনাদের চরণধুলি থেকে আমি যেন কোনোদিন বঞ্চিত না হই। যে একবার গোবিন্দের নাম শুদ্ধভাবে নেয় সে রাধারানীর অংশ, সেই রাধারানী। জয় জয় শ্রী শ্রী শ্রীমতী রাধারানী প্রতি প্রেমানন্দে হরি হরি বল। গোবিন্দ রাধারানীর নামে জয়ধ্বনি করলেন, আর সমস্ত গোপী গোপিনীরা একসঙ্গে কৃষ্ণ গুণ গান করতে লাগলেন। যেমন নারদ করে, যেমন প্রহ্লাদ করে, যেমন শ্রীদাম করে, সুবল করে, যেমন নন্দ মহারাজ মা যশোদা করে, সবাই যেমন কৃষ্ণ নামে বিভোর হয়ে যায়, এই সময় সেই গোপাঙ্গনারা গোবিন্দকে ঘিরে রেখে নাচতে লাগলেন আর কৃষ্ণ নাম করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। হরিবল। তাহলে পাঠ আচ্ছা আচ্ছা হরিবল। একটা ঘোষণা আপনাদের শ্রীচরণে নিবেদন করা হচ্ছে। যিনি আজকে এই শুদ্ধ ভাগবত পাঠের আয়োজন করেছেন ডাক্তার সুবোধচন্দ্র ঢালি, তার পিতামাতার বিদেহী আত্মার শান্তি কামনায় সকল কৃষ্ণ ভক্তদের কাছে প্রার্থনা যে তার মা বাবা যেন ভালো থাকেন, সেই প্রার্থনাটি যাতে গোবিন্দ গ্রহণ করেন। এবং এই সুবোধচন্দ্র ঢালি মহাশয় যিনি ডাক্তার, মানুষের সেবা করছেন, ডাক্তার এবং ভগবানের মধ্যে খুব সামান্য পার্থক্য, সেই জন্যে এই ডাক্তারবাবুর জন্যেও আপনারা সবাই একটু শুভ আশীর্বাদ কামনা করবেন। আর তার পিতামাতার মঙ্গলের জন্যে ভগবানের কাছে একটু জয়ধ্বনি দেবেন। জয় জয় শ্রী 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 গোবিন্দপতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। আর আগামীকাল পাঠের আয়োজন করবেন তমা সাহা, উকিলপাড়া তমা সাহা, ও তমা সাহা দাস, স্বামী পদ ও উকিলপাড়া, তার পক্ষ থেকে উপস্থিত সকল কৃষ্ণ ভক্তের প্রতি রইল আমার আমন্ত্রণ। আচ্ছা, তাহলে আগামীকাল যে মা পাঠ দান করবেন, যিনি যার আনুকূল্যে ভগবানের নাম আপনারা শুনতে পারবেন, তিনি হচ্ছেন তমা সাহা, তিনি উকিলপাড়া থাকেন। তার পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ করা হলো। আর এই মা তমা সাহার জন্যেও আপনারা ভগবানের কাছে একটু জয়ধ্বনি করুন। জয় জয় শ্রী শ্রী রাধা গোবিন্দপতি প্রেমানন্দে হরি হরি বল।
আমরা আরেকটু সময় কথা বলতে পারবো। এই উপাখ্যানটা তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম, কিন্তু আরেকটু কথা বলবো। সেটা হচ্ছে খুবই প্রাসঙ্গিক একটা কথা, কি যে এই যে আমরা সমস্বরে সবাই মিলে একসঙ্গে ভগবানের নাম করছি, হাত তুলে আত্মসমর্পণ করে যে ভগবান আমার বলে কিছু নেই, আমি তোমার, তুমি আমাকে গ্রহণ করো। এই যে সবাই মিলে যে আমরা ভগবানকে ডাকছি, এর বাকি ফল হয়, আর আমি একা একা যখন ভগবানকে ডাকি তার বাকি ফল হয়, সেই বিষয়ে একটু কথা বলবো। আরেকটা ঘোষণা নাকি? ও একটা খুব শুভ ঘোষণা, এটা আপনাদের জন্য একটা সুযোগ। এই সুযোগগুলো বারবার আসে না, এই সুযোগগুলো আপনারা গ্রহণ করতে পারেন। ভগবানের সেবার সুযোগ, মানুষ অনেক কাজ করার সুযোগ পায়, কিন্তু তার হাতে তার উপার্জিত অর্থের দ্বারা ভগবানের সেবার সুযোগ করে দেওয়া, মানে সেবার সুযোগ আসা, সেইটা সবসময় আসেও না, আর আসলেও অনেক সময় হাতছাড়া হয়ে যায়। তাহলে এই সুযোগটা আপনাদের জন্য এসছে কি, 9ই বৈশাখ আপনারা যে কেউ পাঠদান করতে পারেন। এই তারিখটা ফাঁকা রয়েছে। 11ই বৈশাখ, 17ই বৈশাখ, 22শে বৈশাখ, 23শে বৈশাখ, 25শে বৈশাখ, 26শে বৈশাখ, 28শে বৈশাখ, 29শে বৈশাখ। প্রভুদের সঙ্গে আপনারা আলাপ করে, এখানে যে ওয়েটিং রুম আছে এখানে প্রভুদের সঙ্গে, হ্যাঁ, ও কমিটির সঙ্গে আলাপ করে আপনারা যদি কেউ পাঠদানে ইচ্ছা প্রকাশ করেন তাহলে নিশ্চয়ই এই সুযোগটা আপনারা গ্রহণ করবেন। ভক্তের মনোবাসনা জয়যুক্ত হোক, সেই আনন্দে হরি হরি বল মন হরি বল। তাহলে আমরা বলছিলাম যে আমি ঘরে বসে একাকী নাম নেই, সেই নামেই বা কি ফল হয়, আর এই যে ভক্ত সঙ্গে বসে, বৈষ্ণবদের সঙ্গে বসে একসঙ্গে সমস্বরে উচ্চৈস্বরে ভগবানের নাম নিচ্ছি, তাতেই বা কি ফল হয়। দেখুন, এইটা বৈষ্ণব বন্দনার মধ্যে বলে দেওয়া আছে, নরোত্তম গোস্বামী বলে দিয়েছেন। কি বলেছেন? ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এদাসে করুণা করো, একাকী আমি নাহি পাই বল, বসেছি সঙ্গের আসে, আমায় সঙ্গ ছাড়া করো নাহে।
আমায় সঙ্গ ছাড়া তুমি করো না। একাকী আমি যখন থাকি তখন ভগবানকে সেবা করার ডাকার শক্তি আমি ঠিকমতো পাই না। যখন তুমি আমার সঙ্গে থাকো তখন আমার বল হয়, তখন আমি স্বাচ্ছন্দ্যে তোমার নাম করতে পারি। সেই জন্যে এই যে বৈষ্ণব সঙ্গ এর উপকারিতা উপযোগিতা অপরিসীম জীবনের জন্যে। ঘরে বসে আপনি হাজারবার নাম করবেন, তাতে ভগবান খুশি হবে। আর এই বৈষ্ণব সঙ্গে এসে ভক্তদের সঙ্গে গলা মিলিয়ে একবার উচ্চৈস্বরে ভগবানের নাম করবেন, তাতে ভগবান আরো হাজার খুশি হবে। হরিবল। কারো কি আরেকবার ভগবানের নাম নিতে ইচ্ছে করছে? হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিবল হরিবল। সব ভক্তের জীবন সুন্দর হোক, পবিত্র হোক, সকলের মনের ইচ্ছা জয়যুক্ত হোক। গোবিন্দ সকলকে কৃপা করুক। এই ভাগবতের কৃপায় সকলের জীবনে যেন সেই কৃপা আশীর্বাদ নেমে আসে। হরিবল।